অনেক সমস্যা দুর্ঘটনা হয়, সেটা হলো water damage.
জি,
এটা এই ক্ষেত্রে আমাদের কোনো mobile যদি এই ধরনের সমস্যা হয় আমরা কি করব?
এটা আপনার যদি কোনো কারণে অ্যাক্সিডেন্টলি যদি আপনার ফোনটা পানিতে পড়ে, সেক্ষেত্রে আপনার সর্বপ্রথম মোবাইলটা আপনার বন্ধ করে রাখিয়া দিবেন।
জি, আচ্ছা
ভুলও এটা চার্জে লাগানোর চেষ্টা করবেন না, কারণ চার্জে যদি আপনি লাগান আপনার মোবাইলটা আরো বেশি ক্ষতি হবে।
আচ্ছা আচ্ছা। কক্সবাজারে যায় অনেক সময় আমরা ভুল করে আমাদের পকেটে থাকে, হঠাৎ করে আমাদের পানিতে পড়ে যায় কিংবা অনেক দুর্ঘটনা ঘটে, এই ক্ষেত্রে আমরা প্রথম অবস্থা কি করব ভাই?
প্রথম অবস্থা আমাদের কাছে নিয়ে আসলে আমরা হান্ড্রেড পার্সেন্ট সলিউশন দিতে পারবো, তবে ডিভাইসটা লেট করতে পারবেন না, দুই একদিনের মধ্যে আসতে হবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বেশি দিন পরে যাবে না, যত তাড়াতাড়ি আসা যায় ততই মঙ্গল,
সেটা কক্সবাজার হোক আর বাসার পানি হোক, যত তাড়াতাড়ি আসা যায় ততই ভালো, আর বেঁচে যাবে।
সেটটা বেঁচে যাবে।
আর আমার অ্যাডভাইস হচ্ছে water damage হলে বা পানিতে পড়লে স্যার সঙ্গে সঙ্গে ডিভাইসটা অফ করে দিবেন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কারণ যতক্ষণ ব্যাটারিতে চার্জ থাকবে ডিভাইসটা ততক্ষণই পুড়তে থাকবে।
শুনলাম এটা পানিতে পড়ছিল ভাই,
হ্যাঁ ভাইয়া, এটা পানিতে পড়েছিল। তার এখন আমরা চেক করতেছি, আমরা চেষ্টা করবো সর্বোচ্চ।
ঠিক হবে ভাই?
ভাইয়া ফোরটিন প্রো ম্যাক্সের হোয়াইট স্ক্রিন হয়ে গেছিল, পানিতে সুইমিং পুলে নামছিল কক্সবাজারে, পরে আমাদের কাছে নিয়ে আসলো, ওইখানে দেখাইছিল, ওইখানে হয়নি, পরে আমাদের কাছে নিয়ে আসলো।
আচ্ছা,
এটা ওয়াটার সিল নাই, আমরা ওয়াটার সিল করে দিচ্ছি, আর যাতে ডাস্ট কখনো না ঢুকে সেই ব্যবস্থা করে দিচ্ছি।
হ্যাঁ,
বাংলা থেকে।
ফরিদপুর বাংলা থেকে আইফিক্স আসবে কেন আপনি আসলেন?
এখানে আসছি, এখানে কাজ এখানে কাজ ভালো হয়, অনেক সুন্দর কাজ হয়।
কাজ ভালো হয়।
আমি আছি বগুড়া থেকে।
বগুড়া থেকে এখানে কাজ ভালো।
এখানকার কাজ ভালো, কাজে কাজে কথায় মিল আছে।
আসসালামু আলাইকুম, আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে চলে আসছি আইফিক্স ফাস্টে। বর্তমানে বৃষ্টির সময় এবং বন্যা সামনে, এবং আমরা সামনে ঘুরতে বিভিন্ন জায়গায়, কক্সবাজার বিভিন্ন জায়গায় যাই ঘুরতে, হঠাৎ করে দেখা যায় আমার মোবাইলটা পকেটে থাকে, তখন ভিজে যায় কিংবা ডুবে যায়, পড়ে যায় পানিতে, তখন আমরা কি করব? এটা কিন্তু অনেক সময় আমরা জানি না। এইটা না জানার কারণে কিন্তু আমার এই পছন্দের ফোনটা কিন্তু ডেট হয়ে যেতে পারে। এর জন্য আজকে আমরা তথ্য দিব ইনশাল্লাহ যে আপনার এই আপনার প্রিয় মোবাইলটা কিভাবে সুরক্ষা রাখবেন, কিভাবে কাজ করাবেন, সকল তথ্য দিব আজকের ভিডিও থেকে। আর এখানে অনেক বড় বড় এক্সপার্ট টেকনিশিয়ান আছেন, তাদের সাথে কথা বলবো যে কিভাবে আপনি আসতে পারেন, কিভাবে এই কাজটা করাতে পারেন, সকল তথ্য দিব আজকের ভিডিও থেকে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেবেন ইনশাল্লাহ। তো আসুন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
তো চলে আসলাম আপনাদের আইফিক্স ফাস্টে ভাই।
জি
তো আমাদের একটা অনেক সমস্যা দুর্ঘটনা হয়, সেটা হলো water damage.
জি,
এটা এই ক্ষেত্রে আমাদের কোনো mobile যদি এই ধরনের সমস্যা হয় আমরা কি করব?
এটা আপনার যদি কোনো কারণে অ্যাক্সিডেন্টলি যদি আপনার ফোনটা পানিতে পড়ে, সেক্ষেত্রে আপনার সর্বপ্রথম মোবাইলটা আপনার বন্ধ করে রাখিয়া দিবেন।
জি, আচ্ছা আচ্ছা, প্রথম অবস্থায়,
তারপরে আপনি যে কোনো জি প্রথম অবস্থা বন্ধ করে রাখবেন। আর ভুলও এটা চার্জে লাগানোর চেষ্টা করবেন না, কারণ চার্জে যদি আপনি লাগান আপনার মোবাইলটা আরো বেশি ক্ষতি হবে।
আচ্ছা আচ্ছা, ও,
সেক্ষেত্রে আপনি মনে করেন যে মোবাইলটা বন্ধ করে যে কোনো সার্ভিস সেন্টারে নিয়ে আগে মোবাইলটা সার্ভিসিং করাইতে হবে। আর যদি আমাদের কাছে ডাইরেক্ট আসতে পারেন তাহলে আপনার মোবাইলটা আবার আগের মতো আপনি সেম সার্ভিসটাই পাবেন, আমরা ঠিক মতো ওয়াটার ড্যামেজের সার্ভিসটা করে দেবো।
এটা কি আমরা কম খরচে করতে পারবো ভাই?
জি জি, এটা আমরা কম খরচে করতে পারবো।
ভাই আপনাদের ঠিকানা একটু বলে দেন।
আমাদের ঠিকানাটা হইলো হাতিরপুল মোতালেব প্লাজা, শপ নম্বর তিনশো তেইশ এবি। আমার নাম মামুন।
আচ্ছা, ধন্যবাদ অনেক অনেক। দর্শক, আমরা আরো কিছু জানবো। এখানে অনেক বড় বড় টেকনিশিয়ান আছে, এক বড় ভাই, সিনিয়র ভাই, তার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
জি সালাম আলাইকুম, বলেন।
ভাই, এখন তো বর্ষাকাল আসতেছে, বৃষ্টি বাদলের দিন, আমরা কক্সবাজারে যাই ভাই, হ্যাঁ কক্সবাজারে যাই, অনেক সময় আমরা ভুল করে আমাদের পকেটে থাকে, হঠাৎ করে আমাদের পানিতে পড়ে যায় কিংবা অনেক দুর্ঘটনা ঘটে।
জি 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 জি
এই ক্ষেত্রে আমরা প্রথম অবস্থা কি করবো ভাই?
হ্যাঁ, প্রথম অবস্থা আমাদের কাছে নিয়ে আসলে আমরা হান্ড্রেড পার্সেন্ট সলিউশন দিতে পারবো, তবে ডিভাইসটা লেট করতে পারবেন না, দুই একদিনের মধ্যে আসতে হবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বেশি দিন করা যাবে না, যত তাড়াতাড়ি আসা যায় ততই মঙ্গল,
সেটা কক্সবাজার হোক আর বাসার পানি হোক, যত তাড়াতাড়ি আসা যায় ততই ভালো, আর বেঁচে যাবে।
সেটটা বেঁচে যাবে।
আর আমার অ্যাডভাইস হচ্ছে water damage হলে বা পানিতে পড়লে স্যার সঙ্গে সঙ্গে ডিভাইসটা অফ করে দিবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কারণ যতক্ষণ ব্যাটারিতে চার্জ থাকবে ডিভাইসটা ততক্ষণই পুড়তে থাকবে, বিভিন্ন সেক্টর পুড়তে থাকবে, জ্বলতে থাকবে।
হুম,
তো চলে আসবেন, আমরা করি water damage হান্ড্রেড পার্সেন্ট কাজ হয় আমাদের।
আচ্ছা আচ্ছা, আমরা আইফিক্স ফার্স্টে তো একটু কম খরচে করা যায় না ভাই?
জি জি জি, কম খরচে প্লাস দ্রুত নিষ্পত্তি করা হয়।
আচ্ছা আচ্ছা, এই ক্ষেত্রে অনেক ভাইরা বিভিন্ন জেলা থাকে, আপনাদের একটা সার্ভিস চালু আছে যে আপনারা ঘরে বসে কাজটা করে নিতে পারবেন, এটা কিভাবে ভাই যদি একটু বলতেন?
হুম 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 কুরিয়ার সার্ভিস করে নিতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
কুরিয়ার সার্ভিসের কতদিন লাগে এটা কাজটা হতে?
এটা আমাদের কাছে ডিভাইস আসলে দিনে দিনে ডেলিভারি হবে। ধরেন হচ্ছে উনি যদি আজকে পাঠায়, আগামীকালকে আমাদের হাতে এসে বসবে, আমরা আগামীকালকে আবার ডেলিভারি দেওয়ার ব্যবস্থা করে দেবো।
হুম, আচ্ছা আচ্ছা, তো দর্শক আমরা আচ্ছা ঠিক আছে ভাই, তো অনেক কিছু আমরা জানতে পারছি এখানে ভাই, কিভাবে আপনার ফোনটা সুরক্ষা রাখবেন, কিভাবে আপনি তাড়াতাড়ি এসে কিন্তু আপনার কাজটা করে দিতে হবে।
অফ করে দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবে।
এখানে এখানে কিন্তু শুধু water damage না, এখানে সব ধরনের ডিসপ্লে এবং মাদারবোর্ডে যে কোনো সমস্যা সমাধান করা হয় অল্প সময়, আর এখান থেকেই কিন্তু আপনারা কাজটা করে নিতে পারবেন ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
ভাই শুনলাম এটা পানিতে পড়ছিল ভাই।
হ্যাঁ ভাইয়া, এটা পানিতে পড়েছিল, তারপরে নেটওয়ার্কের সমস্যা দেখা দিয়েছে।
হ্যাঁ,
পরে কোথায় জানি উনি গ্রামে কোথায় দেখানো হয়েছিল, গ্রামের আশপাশে শহরে দেখানো হয়েছিল, পরে উনি পারে নাই, পরে পরে বললো যে আমাদের এখানে নিয়ে, পরে এই যে সবশেষে আইফিক্স ফার্স্টে নিয়ে আসলো উনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক করতে পারে নাই। আচ্ছা ভাই, এখানে নিয়ে আসা এখন কি ঠিক হবে ভাই?
এখন আমরা চেক করতেছি, আমরা চেষ্টা করবো সর্বোচ্চভাবে, আর ঠিক হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে।
আশা করা যায় ঠিক করা হয়ে যাবে ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা ভাই, আমাদের বলেন, যদি বৃষ্টি বাদল সব ধরনের পকেটে মোবাইলটা থাকে, এখন বৃষ্টিতে ভিজে গেল, এখন আমরা কি করা উচিত আমাদের?
যদি বাইচান্স মেঘে বৃষ্টিতে পানিতে পড়ে যদি এই ধরনের সমস্যা হয়, আমরা কি করব প্রথম অবস্থায়?
প্রথম অবস্থায় আশপাশে কোথাও থেকে ক্লিন করে নিয়ে নেওয়া হবে কোনো দোকান থেকে।
এটা
আর যদি না হয়, বড় কিছু সমস্যা হয়, অনেক সময় যে অ্যাপেলের ক্ষেত্রে thirteen pro max fourteen pro ম্যাক্সের আপনার এইগুলোর প্রবলেমে হোয়াইট স্ক্রিন গ্রিন স্ক্রিন হয়ে যাওয়ার সম্ভাবনা।
আচ্ছা আচ্ছা
কিছুদিন আগে যে এক ভাইয়া ফোরটিন প্রো ম্যাক্সের হোয়াইট স্ক্রিন হয়ে গেছিলো, পানিতে সুইমিং পুলে নামছিল কক্সবাজারে, পরে আমাদের কাছে নিয়ে আসলো, ওইখানে দেখাইছিল, ওইখানে হয়নি, পরে আমাদের কাছে নিয়ে আসলো, পরে আমরা সমাধান করে দিয়েছি।
আচ্ছা, সমাধান করে দিয়েছেন ভাই না?
তো এই ধরনের প্রবলেম হলে আমাদের কাছে নিয়ে আসলে আমরা খুব সহজে সমাধান করে দিতে পারবো।
তো আসলে এটা জি ভাই, তো এখানে একটা সুনামধন্য একটা প্রতিষ্ঠান, এখানে কিন্তু সব ধরনের কাজ ভাই, শুধু এই ইস্যু না, যত ধরনের ইস্যু আছে আপনার mobile ক্ষেত্রে সব কিছু কিন্তু আপনি এই আইফিক্স ফাস্টে কিন্তু আপনার কাজটা করাইতে নিতে পারবেন একদম কম রেটে। আর এখানে কিন্তু অরিজিনাল ডিসপ্লে, অরিজিনাল পাসপত্র সকল আইটেম কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো আমি দেখি আরো কি অবস্থা ভাই, কি কাজ করতেছেন ভাই? কক্সবাজার যায় এরকম ডুবে গেছে, পানিতে পড়ে গেছে, এরকম সকল সমস্যা আমরা দেখতেছি, এই জন্য আজকে আমরা এই বিষয় নিয়ে কথা বলতেছি ভাই। এই যে এটা, এটা তো পানিতে পড়ছিল নাকি ভাই?
এটা পানিতে পড়ছে না, এটা হচ্ছে হলো এর আগে প্রবলেম হয়েছে, ডিসপ্লে চেঞ্জ করছে কোথা থেকে উনি, এখন ওনার প্রবলেম হচ্ছে হলো ক্যামেরায় ডাস্ট ঢুকে, ময়লা ঢুকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ময়লা ঢুকে গেছিল গা।
হ্যাঁ, আর এটা ওয়াটার সিল নাই, আমরা ওয়াটার সিল করে দিচ্ছি, আর যাতে ডাস্ট কখনো না ঢুকে সেই ব্যবস্থা করে দিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা, তো আপনারা তো সাথে সাথে আপনার কাজ করে দেন ভাই না?
হুম হুম সাথে সাথে।
আচ্ছা আচ্ছা, এ আর এছাড়া এর পাশাপাশি সব ধরনের সকল মোবাইলের সার্ভিসিংটা করে থাকেন, তাই তো ভাই?
জি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ অনেক অনেক। তো দর্শক, এখানে আসলে আমরা যতটুকু জানছি, যারা এখানে সিনিয়ররা আছেন, সব ধরনের ভাইরা আছেন, mobile সার্ভিসিং করেন, তাদের কাছে একটা জিনিস জানছি যে কক্সবাজার চলে যাই, দুবাই, সব ধরনের সাঁতার কাটি, অনেক সময় মোবাইলটা মনের ভুলে কিন্তু পকেটে থেকে থাকে, কিন্তু এটার সমাধান যখন এরকম যদি হয়, বৃষ্টিতে কেন কোনো পানিতে পড়ে যায়, এই ধরনের ক্ষেত্রে আপনারা কিন্তু চাইলে সাথে সাথে আপনারা কিন্তু mobile সার্ভিসিং সেন্টারে নিয়ে আসবেন, সাথে সাথে কাজ করলে আপনার অন্তত প্রিয় এই মোবাইলটা বেঁচে যাবে ইনশাল্লাহ। তো আপনারা যারা দেখছেন, অনেক ভাইদের কিন্তু এই যে সমস্যা হতে পারে, আপনারা চাইলে কিন্তু এটা সমাধান করতে পারেন ইনশাল্লাহ। ভাই কোথা থেকে আসছেন?
ফরিদপুর ভাঙা থেকে।
ভাই এখানে আপনাদের এখানে তো অনেক দোকান আছে, আইফিক্স আসবে কেন আপনি আসলেন?
এখানে আসছি, এখানে কাজ এখানে কাজ ভালো হয় এবং ভেজে আর অনেক সুন্দর কাজ হয়, ঠিক আছে, এখানে আসছে এখানে।
কাজ ভালো হয়। এটা কি আপনার প্রথম না আরো আসছিলেন?
না, এই প্রথম। তো এখানে ওরা যে কাজ করিনি।
এটা আপনি দেখছেন যে এখানে কাজটা ভালো হয়, আপনি যাচাই বাছাই করে দেখছেন যে এখানে কাজটা ভালো হয়।
জি, এখানে ভালো হয়। জি, অবশ্যই। জি জি।
আচ্ছা, mobile সবাই তো ইউজার, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন ভাই?
তো যে এখানে অনেক সুন্দর কাজ হয়, আপনাদের কোনো সমস্যা হলে প্রবলেম এখানে আসতে পারে, ঠিক আছে, সুন্দর কাজ করে দেয়, আপনারা আসবেন, আপনাদের অনেক কাজ সুন্দর কাজ করে দেবে।
তারা জানি আসতে পারে যে কোনো সমস্যার নিয়ে। অনেক অনেক ধন্যবাদ ভাই।
ওকে, ধন্যবাদ।
কি mobile নিয়ে আসছেন?
IPhone twelve pro, battery change.
সমস্যা Battery change. তো আপনি কোথা থেকে আসছেন?
আমি আছি বগুড়া থেকে।
বগুড়া থেকে।
জি।
ভাই বগুড়া তো অনেক সার্ভিসিং সেন্টার আছে, এখানে কেন?
এখানকার কাজ ভালো, কাজে কাজে কোথাও মিল আছে, এই জন্য।
এখানে কাজ ভালো, কাজে কথায় মিল আছে।
জি জি।
ধন্যবাদ। তো আমরা তো অনেক দিন ধরে ভিডিও করতেছি এই আইফিক্স ফাস্টে, তো আপনার যে সমাধান অবশ্যই হয়ে যাবে ইনশাল্লাহ। আপনি দর্শকের উদ্দেশ্যে কি বলবেন?
দর্শকের উদ্দেশ্যে বলবো যে সবাই আসেন, কাজ করেন।
যেখানে ভালো কাজ হয়।
জি জি
অবশ্যই আপনারা যারা মোবাইল ইউজার, অবশ্যই এই যে বৃষ্টি বাদল বন্যা আসতেছে, কক্সবাজার যান ঘুরতে, অবশ্যই মোবাইলটা সুরক্ষা রাখবেন, জানে আপনার প্রিয় মোবাইলটা ঝড় বৃষ্টিতে পানিতে পড়ে নষ্ট না হয়।
জি জি জি
আর সাথে সাথে কি করবেন, চলে আসবেন ifixfast সেন্টারে।
I fix.
ওকে, ধন্যবাদ। তো আমরা সকল তথ্য কিন্তু আমরা জানতে পারলাম ইনশাল্লাহ, যে আপনারা চাইলে কিন্তু এখানে সব সমস্যা সমাধান করতে পারেন ইনশাল্লাহ ifixfast থেকে। স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে ফোন দিবেন, যে কোনো তথ্য আপনারা জানতে স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন এই নাম্বারে ফোন দিলে আপনারা কিন্তু আপনারা ঘরে বসে এবং এসে আপনার কাজ করে নিতে পারবেন ইনশাল্লাহ। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।